হ্যালো এভরিওয়ান, আমি বিগত 10-12 দিন ধরে খুবই অসুস্থ ছিলাম। সো এই অসুস্থতার মধ্যে একটা জিনিস রিয়েলাইজ করলাম, এটা আসলে আমাদের সবারই মনে হয় গল্প, জীবনের গল্প, প্রত্যেকটা মানুষের সাথেই হয়তো কোনো না কোনো ক্ষেত্রে, কোনো না কোনো সেক্টরে হয়, আমরা হয়তো বুঝি না বা আমরা হয়তো প্রকাশ করি না। তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করতে যাচ্ছি। সময়ে ভালোবাসা এবং সহায়তার ছোঁয়া যতদিন দেবে ততদিনই রবে অক্ষয়, দেওয়া থেমে গেলে কদরও ফুরায়। হৃদয়ের আলো কেবল দেওয়াতেই জ্বলে ওঠে, তাই না? যতদিন দেবেন ততদিনই, যেদিন দিতে পারবেন না তখন আর আপনার কোনো কদর থাকবে না। এটাই বাস্তবতা।